বন্ধুরা আজকে আপনাদের সামনে আলোচনা করব লিরজল নিয়ে আপনার ডাক্তার আপনাকে কেন লিরজল দিয়েছে এই এই কাজ কি ওষুধ খেলে কি হবে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব লিরজল এর কাজ কি খাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে চলুন প্রথমে জেনে নেই লিরজলের মধ্যে কি উপাদান আছে লিরোজলের মধ্যে আছে লেট্রোজল প্রতিটি ট্যাবলেটে লেট আছে লেট্রোজল টু পয়েন্ট ফাইভ এম জি লিরোজল হল স্কোয়ার কোম্পানির ঔষধ চলুন এবার জানি লিরোজলের কাজ কি লিরোজল সম্পর্কে বিস্তারিত নন স্টেরয়েডাল এরোজাটেস ইনহেবিটার এটি মেনোপজ এবং পোস্ট মেনোপজাল মহিলাদের দ্বারা স্তন ক্যান্সারের জন্য অ্যান্টি হরমোনাল থেরাপিতে ব্যবহৃত হয় অতিরিক্ত এস্ট্রোজেনের ফলে স্তন ক্যান্সার হতে পারে লেট্রোজল এরোমাটেজ এনজাইমকে ব্লক করে কাজ করে এটি পুরুষ হরমোন এন্ট্রোজেনকে মহিলা হরমোন ইস্ট্রোজেনে রূপান্তরিত করার মূল অনুঘটক লেট্রোজেল প্রথম উনিশশো সালে পেমেন্ট করা হয়েছিল এবং উনিশশো সাল থেকে উন্নত স্তন ক্যান্সারের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়েছে এটি ফেমোরা নামে বেশি পরিচিত এর ব্যবহার এর ব্যবহার সমূহকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়েছে ক্যান্সারের চিকিৎসা লেট্রোজল প্রধানত মেনোপোজকালীন মহিলাদের স্তন ক্যান্সারের চিকিৎসার জন্য ব্যবহার করা হয় বিশেষত হরমোন প্রক্রিয়াশীল মেটাস্টাটিক পর্যায়ে উন্নত ক্যান্সার এটি টেমক্সিফেনের পরিপূরক টেমক্সিফেন হলো একটি ঔষধ যা প্রিমেনো পজাল এবং পোস্টমেন উপজাল উভয় ক্যান্সারের চিকিৎসা করে এছাড়া ডিম্বফুটন পরোচিত করা লেট্রোজেল ডিম্বাশয়ে ডিম উৎপাদনে পরিচিত করতে পারে এবং এর মুক্তিতে সাহায্য করে ডিম্বস্ফুটন করতে কম নারীদের ডিম্বস্ফুটনকে উদ্দীপিত করে বা যারা বা যারা পারে তাদের একাধিক ডিম উৎপাদনে সাহায্য করে সহজ কথায় বলতে গেলে যাদের বেস্ট ক্যান্সার আছে তাদেরকে ডাক্তাররা দেয় এছাড়া এটি মহিলাদের মধ্যে বিরুদ্ধে কার্যকর প্রতিকার হিসেবে কাজ করে যাদের বাচ্চা হয় না তাদেরকে ডাক্তার এই জাতীয় ঔষধ দিয়ে থাকে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই আপনারা ব্যক্তিগতভাবে এই সেবন করতে যাবেন না এই ঔষধ খাবার সময় সতর্কতার সাথে খেতে হবে এই ঔষধের কোনো ডোজ মিস না করার পরামর্শ দেওয়া হয় যদি আপনি কোনো ডোজ মিস করেন আপনার অবিলম্বে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া মাথা গোড়া মাথা বেতা বমি বমি বাব এই সমস্যাগুলো কমন সমস্যা গুরুতর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে যেমন অস্টিওফেরোসিস মানে হাড়ের সমস্যা কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি লিবার ফাংশন পরিবর্তন আপনি যদি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া অনুভব করেন তবে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে যোগাযোগ করা অপরিহার্য তারা তাদের পরিচালনার জন্য কৌশল প্রদান করতে পারেন যা প্রয়োজন অনুসারে আপনার ডোজ সামঞ্জস্য করতে পারেন সব ঔষধেরই পার্শ্বপ্রতিক্রিয়া আছে কিন্তু প্রয়োজন ফলে খেতে পারবেন কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন আপনাদের কমেন্টের সাথে সাথেই উত্তর পাবেন আমাদের এই চ্যানেলটিতে হেলথ রিলেটেড ভিডিও আপলোড করা হয় যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কমেন্টের মাধ্যমে